ঈদে আমরা অনেক রকমের ডেজার্ট তৈরি করে থাকি। আজকে একটু ভিন্নভাবে আপনাদের সাথে শেয়ার করেছি কেক দিয়ে তৈরি করা এরকম একটা ডেজার্ট, যেটার নাম হচ্ছে মালাই কেক। এই কেকটা তৈরি করেছি আমি পানির ভাপে। কোনো রকম ঝামেলা ছাড়াই এই কেকটা তৈরি করতে পারবেন, যে কেউ চাইলে বানিয়ে নিতে পারবেন। তো চলুন দেখতে থাকি আমি এই মালাই কেকটা কিভাবে তৈরি করেছি। প্রথমে একটা বাটিতে 3টা ডিম ভেঙে নিয়েছি, তারপর হচ্ছে কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এখন এই ডিমের সাদা অংশটাকে একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে থাকবো। তারপর এখানে 1/4 কাপ চিনি অল্প অল্প করে দিতে থাকবো। আমি ল স্পিডে বিট করে নিচ্ছি, তবে কারো হাতের কাছে ইলেকট্রিক বিটার না থাকলে হ্যান্ড বিটার দিয়ে ওই কাজটা করতে পারবেন, ওই ক্ষেত্রে সময়টা কিন্তু বেশি লাগবে। তো সবটা চিনি দেওয়া হয়ে গেছে আর অনেকটা ফোম হয়ে গেছে আমাদের ডিমের সাদা অংশটা। এখানে আমি 1/4 চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। তারপর ডিমের কুসুমগুলো ল স্পিডে বিট করে নিচ্ছি। তো কুসুমগুলো এখন মেশানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা আর আরও 1 টেবিল চামচ ময়দা আর 1 চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। তারপর অল্প অল্প করে চেলে মিশিয়ে নিতে হবে। কেক তৈরি করার ক্ষেত্রে আপনারা যেই কেকের শুকনো উপকরণগুলো আছে ওগুলো আগে থেকে মাপ করে নেবেন, তাহলে আপনার কেকটাও অনেক সুন্দর হবে। আমি অল্প অল্প করে চেলে ময়দাটা দিয়ে দিচ্ছি আর একইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো আমার এখানে ময়দাটা মেশানো হয়ে গেছে। আজকের কেকটা আমি এরকম একটা ওভেন প্রুফ কাচের বাটিতে বেক করব। তারপর তেল ব্রাশ করে নিচ্ছি একটা টিস্যু পেপার দিয়ে আর কেকের মিশ্রণটা উপর থেকে ঢেলে দিচ্ছি। পুরোটা বাটিতে খুব সমান করে বিছিয়ে দিতে হবে আর একটা টুথপিক দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে। কেকটা তৈরি করব আমি পানির ভাপে। চুলায় একটা পাত্র বসিয়ে আমি একটা স্ট্যান্ড দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণের পানি দিয়েছি। 20 থেকে 25 মিনিটের মাঝে এই কেকটা বেক করা হয়ে যাবে। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কেকটা অনেকটা ফুলে গেছে। এখন একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটা কতটা ভিতর থেকে ক্লিন হয়েছে কিনা। তো কেকটা এখন ঠান্ডা করে নিচ্ছি আর এদিকে আমি মালাই তৈরি করে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড মিল্ক। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এখানে 1/4 কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর ঘন হয়ে গেছে। আমাদের মালাই এখন তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। তো কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা টুথপিক দিয়ে খুব ভালো করে কেকটাকে কেচে নিতে হবে উপরটা, তাহলে ভিতরে মালাইটা খুব ভালো করে প্রবেশ করবে। তারপর মালাইটা ঢেলে দিচ্ছি আর উপরে বাদাম কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই ডেজার্টটা তৈরি করতে আপনাকে কোনো রকম কষ্ট করতে হবে না, ঝামেলা ছাড়া এই ডেজার্টটা বানিয়ে নিতে পারেন, তবে খেতে অনেক মজার। কেকটা এখন মালাই খেয়ে খুবই সফট হয়ে গেছে। অল্প সময়ে এভাবে করে বাসায় মালাই কেকটা বানিয়ে নিতে পারেন, আপনার ঈদটাও হয়ে উঠবে খুবই স্পেশাল। আশা করছি সবার কাছে আজকের রেসিপি ভালো লেগেছে। আরও অনেক সহজ রেসিপি পেতে চ্যানেলের সাথেই থাকুন। অনেক ভালো থাকুন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।